আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই সনদ জনগণের প্রয়োজন নেই বললেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ। জুলাই সনদ জনগণের প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। আজ জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় যোগ দিয়ে মন্তব্য করেছেন তিনি। এরপর জানাবো, জুলাইকে রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক বিপ্লব হিসেবে দেখি বললেন মাহমুদুর রহমান। জুলাই বিপ্লবকে আমি ব্যক্তিগতভাবে রাজনৈতিক, ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক বিপ্লব হিসেবে দেখি বলে মন্তব্য করেছেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। এদিকে ঢাকায় ট্রেন আটকে বিক্ষোভ বৃহত্তর সিলেটবাসীর। ঢাকা সিলেট রেলপথে অনুমোদিত টাঙ্গুয়ার এক্সপ্রেস দ্রুত চালু করা এবং সিলেট ঢাকা রুটে দুটি এবং সিলেট কক্সবাজার রুটে একটি স্পেশাল ট্রেন চালু করা সহ ৮ দফা দাবিতে রেলপথ অবরোধ করেছে ঢাকাস্থ বৃহত্তর সিলেটবাসী। আজ মগবাজার রেলগেট এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। এবারে জানাবো, পিরোজপুরে আওয়ামী লীগ নেতা জামাতে যোগদান। আমি পূর্বে আওয়ামী লীগ করতাম, এখন জামাতে যোগদান করেছি। বয়স কম হয়নি, এখন আমার বয়স ৭০, তাই শেষ জীবনে একটা ইসলামী দলে থেকে মরতে চাই, এমন মন্তব্য করেছেন পিরোজপুর নেছারাবাদ উপজেলা গোয়ারেখা ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি আব্দুল লতিফ ওরফে লতিফ সেক্রেটারি। এবং সর্বশেষ জানাবো, এনায়েতের জবানবন্দিতে ষড়যন্ত্রের নেটওয়ার্ক ফাঁস। প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটিয়ে নতুন সরকার গঠনের বড় একটি ষড়যন্ত্র ফাঁস হয়েছে। বৃহস্পতিবার পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম সম্প্রতি রিমান্ডে বিভিন্ন ষড়যন্ত্রের তথ্য ফাঁস করছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জুলাই সনদ জনগণের প্রয়োজন নেই বললেন বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ। জুলাই সনদ জনগণের প্রয়োজন নেই এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেছেন। দেশ অদ্ভুত এক সময়ের মুখোমুখি উল্লেখ করে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, ৭১-এর মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা লক্ষ্য করছি। অন্তর্বর্তীকালীন সরকার এবং অনেক আমলা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, এজন্য তারা মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিতে চায়। জুলাই সনদ নিয়ে বিএনপির এই নেতা বলেন, সব দল যেসব বিষয় একমত হবে তা নিয়ে হওয়ার কথা ছিল সনদ, আমরা ডিসেন্ট দেখতে চাই না। সুষ্ঠু নির্বাচনে যারা ক্ষমতায় যাবে তারা সনদ সম্পন্ন করবেন। এখন প্রয়োজন শুধু সুষ্ঠু নির্বাচনের। মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন বলেছেন, নির্বাচন হওয়ার স্বার্থে অনিচ্ছা সত্ত্বেও বিএনপি অনেক কিছু মেনে নিয়েছে। ঐকমত্য কমিশন জোর করে সনদে ঢুকিয়ে দিয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে যৌক্তিক বিষয়গুলো দেখবে। ধর্মভিত্তিক দল নির্বাচনকে পিছিয়ে দেওয়া বা বানচালের চেষ্টা করছে উল্লেখ করে স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য। তিনি বলেন, যারা ১৯৭১ সালে এদেশে রাজাকার ছিল সেসব রাজাকারদের কথা এদেশের মানুষ আর ভুলবে না বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। তিনি দেশবাসীকে জামাতের বিপক্ষে অবস্থানের জন্য আহ্বান জানিয়েছেন। পাশাপাশি জামাত যেন আগামীতে আর ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে কাজ করার জন্য তিনি বিশেষভাবে আহ্বান জানিয়েছেন। জুলাইকে রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক বিপ্লব হিসেবে দেখি বললেন মাহমুদুর রহমান। জুলাই বিপ্লবকে আমি ব্যক্তিগতভাবে রাজনৈতিক, ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক বিপ্লব হিসেবে দেখি বলে মন্তব্য করেছে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেছেন, শেখ হাসিনা দীর্ঘ ১৭ বছর ধরে দেশটাকে যেভাবে দাবিয়ে রেখেছিল, শেখ হাসিনা যেভাবে Bangladesh টাকে ষড়যন্ত্র করেছিল, এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদের শিক্ষার্থীরা সেদিন এগিয়ে আসে। শিক্ষার্থীরা যদি এগিয়ে না আসতো তাহলে এই বিপ্লব সেদিন হতো না, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসতে পারত না, আর আমরাও দেশে ফিরতে পারতাম না। এখন অনেকেই বড় বড় কথা বলছে, তো আপনারা যদি এত কিছুই পারেন তো এতদিন সরকারের বিরুদ্ধে আপনারা আন্দোলন করে সরকারের কোনো কিছুই আপনারা করতে পারেননি। সুতরাং শিক্ষার্থীরা যেহেতু এই আন্দোলন সংগ্রাম করেছে, তাই শিক্ষার্থীদের অবদানকে আপনাদের স্মরণ করতে হবে। শিক্ষার্থীদের অবদান যেন কোনোভাবেই বিফলে না যায় সেই চেষ্টা আপনাদের করতে হবে। কিন্তু আমরা পরিলক্ষিত করছি আপনারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য কে কয়টি এসপিডিসি ভাগাভাগি করে নেবেন, কারা কয়টি আসন ভাগাভাগি করবেন, আপনারা এটা নিয়ে ব্যস্ত। কিন্তু প্রকৃতপক্ষে যাদের জন্য আপনারা এই স্বৈরাচারকে তাড়াতে পেরেছেন তাদের ব্যাপারে একবারও কথা বলছেন না। প্রতিনিয়ত শুধু নিজেদের স্বার্থ হাসিল করার জন্য কাজ করছেন। আপনারা হচ্ছেন এক শ্রেণীর মুনাফিক।
ঢাকায় ট্রেন আটকে বিক্ষোভ বৃহত্তর সিলেটবাসীর। ঢাকা সিলেট রেলপথের অনুমোদিত টাঙ্গুয়ার এক্সপ্রেস দ্রুত চালু করা এবং সিলেট ঢাকা রুটে দুটি এবং সিলেট কক্সবাজার রুটে একটি স্পেশাল ট্রেন চালু করা সহ ৮ দফা দাবিতে রেলপথ অবরোধ করেছে ঢাকাস্থ বৃহত্তর সিলেটবাসী। শনিবার ১ নভেম্বর দুপুরে রাজধানীর মগবাজার রেলগেট এলাকায় কর্মসূচি পালন করা হয়েছে। জানা গেছে, দুপুর ১২টার দিকে আন্দোলনকারীরা কমলাপুর থেকে ছেড়ে আসা অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেন ১০ মিনিট আটকে রেখে প্রতীকী অবরোধ করেন আন্দোলনকারীরা। পরে রেলপথ মন্ত্রণালয়ের পক্ষ থেকে দাবি বিবেচনার আশ্বাস দিলে তারা ট্রেন চলাচল স্বাভাবিক করে। কামাল আহমেদ নামের এক আন্দোলনকারী জানান, মন্ত্রণালয় থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে দাবিগুলো বিবেচনা করা হবে। আমরা আজকে এই কর্মসূচি শেষ করছি। তবে দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করা না হলে আগামী ১৮ নভেম্বর রেলপথ মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি পালন করা হবে। ঢাকাস্থ বৃহত্তর সিলেটবাসীর উপস্থাপিত ৮ দফা রেল দাবির মধ্যে রয়েছে ঢাকা সিলেট রেলপথ অনুমোদিত টাঙ্গুয়ার এক্সপ্রেস দ্রুত চালু করা, সিলেট ঢাকা রুটে দুটি এবং সিলেট কক্সবাজার রুটে একটি স্পেশাল ট্রেন চালু করা। এছাড়াও আরও বিভিন্ন বিষয় নিয়ে তারা যে দাবি জানিয়েছে, দাবিগুলো সরকারকে দ্রুততম সময়ের মধ্যে মেনে নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। পিরোজপুরে আওয়ামী লীগ নেতা জামাতে যোগদান। আমি পূর্বে আওয়ামী লীগ করতাম, এখন জামাতে যোগদান করেছি। বয়স কম হয়নি, এখন আমার বয়স ৭০, তাই শেষ জীবন একটা ইসলামী দলের সঙ্গে থেকে মরতে চাই, এমন মন্তব্য করেছেন পিরোজপুর নেছারাবাদ উপজেলা গোয়ারেখা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল লতিফ ওরফে লতিফ সেক্রেটারি। শুক্রবার ৩১ অক্টোবর রাতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। আব্দুল লতিফ বলেন, আওয়ামী লীগ এখন চাঁদাবাজ ও সন্ত্রাসীদের দলে পরিণত হয়েছে, তাই আমি বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিয়েছি। এখন চাঁদাবাজ নেই, সন্ত্রাস নেই। এখন থেকে আমি আল্লাহর রাস্তায় চলতে চাই। প্রতিদিন কত রাকাত নামাজ পড়লাম, কতটা কুরআন হাদিস পড়লাম, এর হিসাব রাখতে চাই। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, গোয়ারেখা ইউনিয়নটি মূলত হিন্দু অধ্যুষিত এলাকা। সম্প্রতি সময়ে ইউনিয়নের কয়েকজন প্রবীণ আওয়ামী লীগ নেতাকর্মী জামাতের হয়ে কাজ করছে। গোয়ারেখা ইউনিয়ন জামাতের সেক্রেটারি মোহাম্মদ মহিবুল্লাহ বলেছেন, আমাদের ইউনিয়নে জামাতের অবস্থা দিন দিন শক্তিশালী হচ্ছে। অনেকেই আমাদের দলে যোগ দিতে আগ্রহী, তবে যাচাই বাছাইয়ের পর সদস্য পদ দেওয়া হয়। এলাকা হিন্দু অধ্যুষিত হলেও অনেক সম্ভ্রান্ত হিন্দু নাগরিক আমাদের সঙ্গে সম্পৃক্ত হচ্ছেন। তিনি আরও বলেন, আব্দুল লতিফ সেক্রেটারি আমাদের দলের প্রাথমিক সদস্য পদ ফরম পূরণ করেছেন। এছাড়াও নিরঞ্জন হাওলাদার নামে এক স্কুল শিক্ষকও সম্প্রতি আমাদের দলে এসেছেন। শীঘ্রই তাদের আনুষ্ঠানিকভাবে সদস্য করা হবে।